কোভিড-১৯ এবং টেকসই এলডিসি উত্তরণ বিষয়ে ভার্চুয়াল সেমিনারের আয়োজন করেছে centre for policy dialogue CPD। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
বাড়ানোর জন্য দক্ষ শ্রমশক্তির প্রয়োজন হবে, সেখানে প্রযুক্তির ব্যবহার, প্রশিক্ষণ বিভিন্ন ধরনের সেগুলোর প্রয়োজন রয়েছে। আরেকটি বিষয় এখানে যে পুঁজিবাজারের বিষয়টি আমরা তুলে ধরতে চেয়েছি সেখানে, এবং পুঁজিবাজার চিরাচরিতভাবে যে সমস্ত সমস্যাগুলি গত প্রায় 2 দশক থেকে চলছে, সেখানে সেই দুর্বলতাগুলো কাটিয়ে না উঠলে এই পুঁজিবাজারকে কেন্দ্র করে যে বিনিয়োগের একটা সুযোগ হয়, সেই সুযোগটা আমরা এখনো নিতে পারছি না। এবং নতুন আমরা সাম্প্রতিককালে দেখেছি যে পুঁজিবাজারকে চাঙ্গা করার জন্য বেশ কয়েকটি পদক্ষেপ নেওয়া হয়েছে এবং নতুন লিডারশিপের মাধ্যমে যে সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের নতুন লিডারশিপও কিছু কিছু পদক্ষেপ নিয়েছেন। আশা করা যায় যে সেই পদক্ষেপগুলি খুব সুফল দিবে অচিরেই। আরেকটি খাত হচ্ছে যে সার্ভিসেস খাত, অর্থাৎ সেবা খাত। এবং অর্থনীতিতে যখন কাঠামোগত পরিবর্তন হচ্ছে, আমরা দেখছি যে সেবা খাতের অবদানটা অর্থনীতিতে বাড়ছে, এবং এটার বাড়ার অর্থই হচ্ছে যে এখানে কর্মসংস্থানের সুযোগ হচ্ছে, কিন্তু এটার দক্ষতার বিষয়ও অনেক রয়েছে। এবং যদি আমরা বড়